Hello and welcome to Happy Life with Us. তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করি তোমাদের প্রত্যেকের এই বছরটা ভীষণ ভালো কাটবে। তো পয়লা বৈশাখের দিন আমরা চলে গেছিলাম দমদমে হনুমানজির মন্দিরে। তো আমরা বলতে এখানে আমাদের সঙ্গে ছিল সুপর্ণাদিরা আর ছিল রেশমারাও। তো সবাই মিলে একসাথে বেশ মজা করতে করতে গেলাম। ওখানে গিয়ে আমরা সবাই পুজো দিলাম। ওখানে হনুমানজির মন্দিরে মোটামুটি ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল না। ভেবেছিলাম আমি হয়তো আরও বড় লাইন পড়বে, তো অতটা লাইন পড়েনি। তো যাই হোক, ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে সায়ন আমাদের সবাইকে একটা করে আইসক্রিম খাওয়ালো। আইসক্রিম খেয়ে আমরা চলে গেলাম একটা মানে আর কি কোনো কালী ঠাকুর দর্শন করতে। তো যাওয়ার পথে এই বাড়িটা দেখতে পেয়ে একটুখানি দাঁড়ালাম। কি সুন্দর এই বাড়িটা দেখতে, আর সামনে এই পুকুরটা বাঁধানো, এত সুন্দর লাগছিল এখানে, এত শান্ত পরিবেশ। ওখানে আমরা বসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তারপর যাই হোক, ওখান থেকে চলে গেলাম দমদম পার্ক কালী মন্দির।